কে রে ধাক্কা মেরে ফেলে দিল?
মেয়েদের গায়ে হাত দিচ্ছেন কেন?
সরি সরি সরি, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে।
আমাকে কে রে ধাক্কা মেরে ফেলে দিল?
কে রে আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দিল?
আমাকে কেড়ে ফেলে দিল এভাবে।
আপনি কি চোখে অন্ধ, চোখে দেখতে পান না আমাদের ফেলে দিলেন?
হ্যাঁ, আমি তো অন্ধ, আমি তো চোখে দেখতে পাই না, তো আপনারা তো চোখে দেখতে পান, তো ঠিকঠাক করে চলতে পারেন না আপনারা?
চোখে দেখতে পান না যে বাড়ি থেকে একা একা বেরিয়েছেন কেন?
হ্যাঁ, আমি দুঃখের জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছি গো, কিন্তু আপনারা কোথায় দেখতে পাচ্ছি না তো আপনাদেরকে।
আপনি অন্ধ হলে চোখে দেখবেন কি করে?
আপনি কি মেয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি
ও, আপনার নাম কি তাহলে?
বিউটি।
ও বাহ, খুব ভালো তো। আপনাকে গালগুলো খুব তুলতুলে নরম।
আপনি মেয়েদের গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে সরি সরি সরি, আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
দাঁড়া, তোকে পরে দিয়ে দেখছি, আমার একটা কল এসেছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
11।
ও গুড। তো তোমার নাম্বারটা একটু দেবা?
হ্যাঁ, পাওয়া যাবে।
তাহলে বলো না নাম্বারটা একটু।
90 64 1।
আচ্ছা বেশ, খুব ভালো। তোমাকে তাহলে রাত্রে কল করবো। হ্যাঁ, আর তোমার ভাইকে কিছু বলবা না, আমি বলেছি যে।
ঠিক আছে, রাখছি এখন।
ঠিক আছে, ভালো থাকো তাহলে।
আমার ভাই এসছে, ভাই এসছে, কিছু কথা বলবো না।
ও আচ্ছা ঠিক আছে, সরে যা, সরে যা, সরে যা।
এ তুই অন্ধ লোকটার সাথে কেন কথা বলছিস?
ঠিক আছে ঠিক আছে, আর বলবো না, কথা বলবো না।
এ বাড়ি চল, বাড়ি চল, তুই বাড়ি চল। হ্যালো
হ্যালো, কেমন আছে ভাই? তোমার প্যান্টের চেন খোলা। তোর দিদির সাথে কথা বলে খুব মজা পেয়েছি। তোর দিদির গালগুলো খুব নরম, ওগুলো টিপে দিয়েছি আমি, সেই ভালো লেগেছে আমার।
তুই এত কিছু জানলে কি করে?
আমি তো অন্ধ না রে, আমি তো এমনি অন্ধ সেজেছি তোর দিদিকে ধাক্কা মেরে একটু মজা পাবো বলে। তোর দিদিকে না খুব ভালো লেগেছিল। তোর দিদি ভিতরে ব্রাও পরেনি, দেখ ভিতরে কিছুই পরেনি, প্যান্টও পরেনি, ভিতরে নিয়েছি কিন্তু বুঝতে পারেনি।